আজকে যে বিষয়ে ভিডিওতে চর্চা হবে সেটা হচ্ছে মহাকুম্ভ। আজকে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টে জানা যাচ্ছে যে 48 জনের মৃত্যু হয়েছে। গতকালই পশ্চিমবঙ্গের একজন মালদার বাসিন্দা তার ছেলেকে নিয়ে বাড়ি ফিরেছে, কিন্তু তার ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি। বর্তমান মৃত সংখ্যা হলো 48। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টে চিন্তা বাড়ছে যোগী সরকারের। কে বা কাহারা এই ঘটনার জন্য দায়ী, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। 29 জানুয়ারি ঘটনা, সরকার 30শে জানুয়ারি বলছে যে মৃত সংখ্যাটা দাঁড়িয়েছে 30 এবং আহত হয়েছে 60। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, কে নেবে এর দায়? ঘটনার জন্য কে দায় নেবে, নাকি শুধুমাত্র রাজনৈতিক বিতর্ক হবে? এই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন জাগছে। কিন্তু হ্যাঁ, 1 ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আবার সেখানে পুণ্যার্থীদের সঙ্গে দেখা করার জন্য, নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য যান। সেখানে কয়েকজন ধর্মগুরু এটাকেও ষড়যন্ত্র বলছে। দেখুন কি বলছেন।
कि जो सनातन धर्म के विरोधी हैं, वे लोग ये प्रयास कर रहे थे कि संतों का धैर्य जवाब दे दे।
हम इतना कह सकते हैं कि वर्तमान में जितनी भी विचित्र स्थितियां महाकुंभ में प्रकट हो रही, इसके पीछे बहुत बड़े बड़े षड्यंत्र हैं। अगर बहुत बारीकी से जांच की जाएगी तो सनातन को मिटाने की कोशिश करने वालों के नाम उसमें आगे आएंगे।
जिस कुंभ में जानें चली गई हों, लाशों की गिनती नहीं बताई जा रही हो, जो खो गए उनके बारे में न बताया जा रहा हो। इस सेना को दीजिए इंतजाम को, क्योंकि इंतजाम में सरकार फेल हुई है। पहली बार ऐसा हुआ, साधु संतों ने मना कर दिया कि हम शाही स्नान नहीं करेंगे।
শুধুমাত্র ধর্মীয় উৎসব কেন, যে কোনো জায়গায় কিন্তু দেরিতে হলেও যোগী সরকার যখন ভালো কিছু হলে তিনি ক্রেডিট বা সার্টিফিকেট নিতে দেরি করেন না, তাহলে এত বড় ল অ্যান্ড অর্ডারে যখন প্রশাসন ব্যর্থ, তখন কেন তিনি দায়িত্ব নেবেন না? কিন্তু তারপরেও এ সমস্ত বক্তব্য যা অবশ্যই সাধারণ পুণ্যার্থীদের মধ্যে চিন্তা কিন্তু বাড়াচ্ছে। কোটি কোটি মানুষ যেখানে পুণ্যার্থীরা আছে, তাহলে সেখানে নিরাপত্তার জন্য আইবি ইনপুট হোক, পুলিশি বন্দোবস্ত হোক, ল অ্যান্ড অর্ডারকে সুষ্ঠুভাবে সচল করার দায়িত্ব যিনি প্রশাসনের শীর্ষে আছেন সিএম যোগী আদিত্যনাথ। কিন্তু তারপরেও দরা করার পরেও বেশ কিছু ধর্মীয় গুরু সরাসরি ষড়যন্ত্রের কথা বলছেন, যখন যে কোনো জায়গায় ব্যর্থতা দায় তারা নিজে নিতে চান না। এই মুহূর্তে রিপোর্টে জানা যাচ্ছে যে টাইমস অফ ইন্ডিয়ার কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে যে মৃত বেড়ে হয়েছে 48। সংখ্যাটা কি আরও বাড়তে পারে কি না সেটাই কিন্তু এখন দেখার বিষয় এবং চর্চার বিষয়। গদি মিডিয়া এক বা একাধিকবার এটাকে হাইলাইট করার চেষ্টা করেছিল ঠিকই, যে কোটি কোটি পুণ্যার্থী আছে, মোর welcome, কিন্তু তখনকার নিরাপত্তা সুনিশ্চিত করবার দায়িত্ব যে সরকারের হাতে বর্তায় কিনা। এক বা একাধিক যখন ল অ্যান্ড অর্ডারে কোটি কোটি পুণ্যার্থী আসছে, তার নিরাপত্তা সুনিশ্চিত করা, state subject law and order carry করার দায়িত্ব যোগী সরকারের। কিন্তু তিনি যদি নাও পারেন, তাহলে ল অ্যান্ড অর্ডারকে ক্যারি করার জন্য কেন আধা সামরিক বাহিনী এবং সেখানে আর্মি মোতায়েন করা হলো না, প্রশ্ন কিন্তু থাকছে।
দায় কার? নাকি এক বা একাধিক ঘটনায় রাজনীতি শুধু চলবে, কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই নিয়ে কিন্তু প্রশ্ন যাচ্ছে এবং গোটা ভারতবর্ষের মানুষের কাছে কিন্তু একটি আতঙ্ক কাজ করছে যে যখন মানুষ ধর্মের জন্য ধর্মপ্রাণ মানুষ যখন সেখানে সনাতনীরা যাচ্ছে, হিন্দুস্থানি ভাই ও বোনরা যাচ্ছে, সেখানে তাদের নিরাপত্তা কতটা সুনিশ্চিত করেছে যোগী সরকার, সেটাই কিন্তু প্রশ্ন। সংবিধান অনুসারে সমস্ত ধর্মের মানুষ রাইটস রয়েছে, সেখানে অবশ্যই ধর্ম করার অধিকার সবার রয়েছে। নাকি পরিস্থিতি এই দিকেই যাচ্ছে, কেউ প্রশ্ন করতে সাহস পাচ্ছে না যে রাজা তোমার কাপড় কোথায়? আজ এ পর্যন্তই। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।